এ লাগে এ ওটি
এগুলা এটা বিরিয়ানি, বিরিয়ানি
আয়ো আয়ো
খাও।
এ কি
মাংস, মাংস, গোস, গোস, হ্যাঁ গোস।
এটা গোস এ লাগে আলু আলু
এটা এটা আলু, হ্যাঁ। আর এটা হচ্ছে তোমার শসা, শসা, হ্যাঁ।
এটা এটা হ্যাঁ এ লাগে এ ওটি
খাও খাও, খুব ভালো লাগবে। এগুলা এটা বিরিয়ানি, বিরিয়ানি,
আয়ো আয়ো
বিরিয়ানি, হ্যাঁ খাও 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 খাও, পেট ভরে খেয়ে নাও।
সা
হ্যাঁ ভালো লাগছে?
হুম
খিদে পেয়েছিল?
হ্যাঁ
খিদে পেয়েছিল?
হ্যাঁ
ভোগ লেগেছে? খাওনি কিছু? কবে থেকে খাওনি?
সাত
চার দিন। হ্যাঁ এটা, হ্যাঁ এটা, এটা বড় মাংস, পোলট্রির গোশ, পোলট্রির গোশ, পোলট্রির গোশ, মুরগির গোশ।
এ এ লাগে গোস মুরগি।
হ্যাঁ খাও খাও, অনেকদিন খাইনি, খাও, ভালো লাগছে তো?
হুম
খাও। এই ভিডিওটা করছি, আপনারা হয়তো ভাবছেন কোনো অ্যাড করছে, ঠিক আছে, কিন্তু একটা জিনিস ভাববেন, আপনার এই অ্যাডের জন্য যদি কারো একবেলার পেটের ভাত হয় তো আপনার ক্ষতি কী? আমি চাই, আমি যেমন অ্যাড করছি আপনি বলছেন, এরকম দেখে দেখে আপনিও অ্যাড করুন। কারো যদি পেটের ভাত একবেলা আপনি জোগাতে পারেন, এটা একটা বিশাল বড় পাওনা। দেখতে পাচ্ছেন খাবার কেমন একটা অনুভূতি। আর চার দিন থেকে খাইনি এই ভাইটা, চার দিন পর খাচ্ছে, আমাকে প্রত্যেকটা কথা জিজ্ঞেস করছে, এটা কি, এটা কি, এটা কি।
সাতটি অটো হ্যাঁ
হ্যাঁ ওটুর খাও। তাহলে তার যে একটা ভেতরের যে মনোবাসনা, তারও ইচ্ছা হয় যে আমি এটা খাবো, এটা খাবো, এটা খাবো, কিন্তু উপরওয়ালার এই যে পরিহাস, উপরওয়ালা তার ভাগ্যে লিখে রেখেছে, এটা তো মানুষের কিছু করার নেই, ঠিক আছে। সে একটা মাংস খাচ্ছে, তাও চিনতে পারছে না যে এটা মাংস। প্রত্যেকটা জিনিস আপনারা দেখলেন, জিজ্ঞেস করছে কোনটা আলু কোনটা শসা, কিচ্ছু তার ধারণা নেই। হয়তো সে কবে খেয়েছে কি না খেয়েছে কিছু জানি না। কোনোদিন মাংস খেয়েছো?
ওগালু সা।
কোনোদিন মাংস খাওনি? খাওনি। তাহলে যাই হোক, বুঝতে পারছি কিনা আমি বুঝতে পারছি না। তো প্রত্যেকটা তার রন্ধ্রে রন্ধ্রে যে একটা মুখের যে ভাষা বুঝতে পারছেন। তোমার বাড়ি কোথায়?
হুম।
বাড়ি
বাড়ি
ওদিকে?
হ্যাঁ, এদিকে।
ও, খাও খাও খাও। তাহলে এই ধরনের হেল্প ভিডিও আপনারা একটু বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও আমি আরও বানাতে পারি। আপনারা ছাড়া কিন্তু এরকম ভিডিও আমি বানাতে পারবো না। আপনার প্রতিটি শেয়ারে যে এক টাকা করে পাওয়া যাবে, আমি নেক্সট আর একটা এরকম অসহায় ব্যক্তিকে খাওয়াবো। তো এই খাওয়ানোর এতে শরিকদার হতে আপনি একটু বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।